চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া নিম্নচাপ গভীরভাবে আছড়ে পড়েছে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চলে ইতিমধ্যেই। সেজন্য বাংলাদেশের বিভিন্ন নদী নালা পানি উপচে পড়ছে, অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দফায় দফায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর ইতিমধ্যেই অগ্রিম সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশের কোনো কোনো অঞ্চল বন্যায় প্লাবিত হবার সম্ভাবনা রয়েছে। তো আগামী 31শে মে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কেমন থাকতে পারে আবহাওয়া, সেই বিষয়ে আজকের এই পর্বে আমরা সরাসরি জানিয়ে দেব। আপনার জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে তা জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন এবং কোন জেলা থেকে আপনি এই আবহাওয়ার আজকের এই পর্ব দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে যদি আজকের এই আবহাওয়ার খবরটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। তো আমরা এই পর্যায়ে দেখে নিচ্ছি এই যে ঘূর্ণিঝড় কতটা পরিমাণে আঘাত হানতে পারে। তো ঘূর্ণিঝড় আগামীকালকে শুক্রবার 30শে মে সকাল 8টার দিকে দেখতে পাচ্ছি সেই ঘূর্ণিঝড় ইতিমধ্যেই বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চল যেমন চট্টগ্রাম, মহেশখালী, তারপরে চকরিয়া, এদিকে ফটিকছড়িয়া, তারপরে মতিরহাট, লালমোহন, বরিশালের বিভিন্ন কলাপাড়া, তারপরে মঠবাড়িয়া, শ্যামনগর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে আঘাত হানতে পারে এই মানে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা হবার কথা ছিল, কিন্তু তার শক্তি ধরে রাখতে পারেনি। এর জন্য গভীর নিম্নচাপ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে আঘাত হানবে বাংলাদেশের উপর দিয়ে, যা গতকালকেই সকাল থেকে আমরা শুরু হয়েছে দেখতে পাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টি হয়েছে কিন্তু গতকালকে 29শে মে বৃহস্পতিবার এবং আজকে সকাল 7টা বা 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেই ঘূর্ণিঝড় ময়মনসিংহের উপর দিয়ে চলে যাবে বাংলাদেশের উত্তরবঙ্গে। ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল যেমন মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে সরিষাবাড়ি, বগুড়া, তারপরে এদিকে রয়েছে চর রাজীবপুর, তারপরে রংপুর, এই সমস্ত অঞ্চল, এদিকে রয়েছে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এদিকে চকরাই, জয়ন্তীপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় আঘাত হানবে বাংলাদেশীয় মানে উত্তর অঞ্চলে এবং সে সময়ে বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 20 থেকে 30-35 কিলোমিটার বেগে। এই জন্য ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকালকে শুক্রবার সকাল 8টার দিকে। এবং যদি আমরা পরের দিনে চলে যাই শনিবার সকাল 9টার দিকে, তবে দেখতে পাচ্ছি এই সময়েও খুব ভালো পরিমাণ বাতাসের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড় চলে যাবে বাংলাদেশের সেই উত্তরবঙ্গের উপর দিয়ে ভারতের উপরে। তো আগামী 31শে মে আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা জানার জন্য সরাসরি স্যাটেলাইট মেঘমালা চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি বরিশালের বিভিন্ন অঞ্চল যেমন বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু মানে 6 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কুমিল্লার বিভিন্ন অঞ্চল, কুমিল্লা, তারপরে এদিকে রয়েছে ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, তারপরে রয়েছে রায়পুর, চৌমুহনী, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় 6 থেকে 10 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শনিবার সকালের মধ্য দিয়ে। এবং এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, যেমন চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, এদিকে রয়েছে বিলাইছড়ি, রাজস্থলী, কুতুবদিয়ার, থানচি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশ হালকা থেকে ভারী পরিমাণ মেঘলা থাকতে পারে, তবে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সিলেটের বিভিন্ন অঞ্চল, সিলেট, মৌলভীবাজার, চকরাই, এদিকে বারলেখা, তারপরে বালাগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 8 থেকে 10 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও হবিগঞ্জ, নাসিরনগর, এদিকে বানিয়াচং, তারপরে ইটনা, কিশোরগঞ্জ, কাটিয়া, কাপাসিয়া, এদিকে রয়েছে কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল, ময়মনসিংহ, তারপরে বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে ত্রিশা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকার উপর দিয়ে ঢাকা, তারপরে এদিকে রয়েছে ধামরাই, টঙ্গী, রূপগঞ্জ, এদিকে রয়েছে সেই দোহার, শ্রী মুন্সিগঞ্জ, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শনিবার সকালের মধ্য দিয়ে। এছাড়াও বাংলাদেশের উত্তরবঙ্গে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে চরঢাকা, জলঢাকা, চররাজীবপুর, জলঢাকা, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, এদিকে রয়েছে সিরাজগঞ্জ, পাবনা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আকাশ হালকা মেঘলা থাকতে পারে, মোটামুটি হালকা বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও যদি আমরা শনিবার দুপুর 3-4টার দিকে চলে যাই, তখন দেখা যাচ্ছে কিন্তু বাংলাদেশের কয়েকটি অঞ্চল যেমন পিরোজপুর, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মোংলা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 9 থেকে 12 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও যশোর, তারপরে নড়াইল, গোপীনাথপুর, এদিকে মুর্শিদপুর, মাগুরা, তারপরে হচ্ছে বালাকান্দি, ফরিদপুর, এদিকে পাংশা, শিবলিয়া, শিবালয়, তারপরে বেড়া, নাগপুর, তারপরে এই সমস্ত পাবনা, তারপরে ব্রাহ্মণপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টি। এবং বজ্রপাত হলে কিন্তু আপনারা ভুলক্রমেও বাহিরে যাবেন না। অনেক সময় আছে আমরা বজ্রপাতের সময় বাহিরে বের হই, সেই সময় কিন্তু বজ্র পড়ে, বজ্রপাতের সময় গাছের নিচেও দাঁড়াতে নাই, তাহলে বজ্রপাত পড়ার সম্ভাবনা থাকে কিন্তু। এছাড়াও ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল যেমন ময়মনসিংহ, মদর, কিশোরগঞ্জ, তারপরে ত্রিশাল, <clears throat> ভেলুকা, এদিকে বানশাইল, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় মানে 12 থেকে 13 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও সিলেটের বিভিন্ন অঞ্চল, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, চকরাই, জয়ন্তীপুর, তারপরে হচ্ছে বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, মৌলভীবাজার, এই হবিগঞ্জ, হাজীগঞ্জ, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কুমিল্লার বিভিন্ন অঞ্চল যেমন কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, তারপরে ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে শনিবার দুপুর 3টার দিকে। এছাড়াও দেখা যাচ্ছে চট্টগ্রামের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে খাগড়াছড়ি, তারপরে এদিকে রয়েছে দীঘিনালা, এছাড়াও রয়েছে সাজেক, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও কিন্তু মোটামুটি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে রংধু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং সবশেষে আমরা শনিবার রাত্র 9টার দিকে চলে আসলাম। রাত্র 9টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের বিশেষ করে দক্ষিণ অঞ্চল দিয়ে আকাশ অনেকটা হালকা থাকবে, পরিষ্কার থাকবে। মোটামুটি সেই নিম্নচাপের প্রভাব অনেকটাই কমে যাবে 31শে মে শনিবার বিকাল বা রাত্রের দিকে। এই সময় দেখা যাচ্ছে বরিশালের অঞ্চলের উপর দিয়ে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, এদিকে রয়েছে ময়মনসিংহ, তারপর চট্টগ্রামের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত, হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ। এছাড়াও কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে ময়মনসিংহ তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রয়েছে সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, মৌলভীবাজার, ব্রাহ্মণ এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি নেত্রকোনা মোটামুটি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপরে রংপুর, দিনাজপুর, জলঢাকা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো অঞ্চল বন্যায় প্লাবিত হতে পারে, এমনটা জানিয়েছে, দেখা যাচ্ছে এই আবহাওয়া স্যাটেলাইট চিত্রে। তো এই ছিল মূলত আগামী 31শে মে শনিবার আবহাওয়া কেমন থাকতে পারে। যদি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি বর্তমানে কেমন তাও কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো আবহাওয়ার পর্বে নতুন কোনো আবহাওয়ার খবর নিয়ে।